ভারতের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার রাজ্য। আপনাদের জানিয়ে রাখি, ভারত জনসংখ্যা নিরিখে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। যদিও ইদানিং কিছু সংবাদ মাধ্যমের রিপোর্টে দাবি করা হয়েছে বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যার দেশ চীনকে ছাপিয়ে গেছে ভারতের জনসংখ্যা। যাই হোক, খুব শীঘ্রই ভারত যে বিশ্বের বৃহত্তম জনসংখ্যার দেশে পরিণত হতে চলেছে এতে বিশেষজ্ঞদের মধ্যে দ্বিমত নেই। বর্তমানে চীনের জনসংখ্যা 144 কোটি, যেখানে ভারতের জনসংখ্যা প্রায় 140 কোটির অধিক। 2011 সালের সেন্সাস বা আদমশুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যা ছিল 121 কোটি। জনসংখ্যার আলোচনাতে ভারতে বসবাসকারী মানুষের আলোচনা স্বাভাবিকভাবেই উঠে আসে। আপনাদের জানিয়ে রাখি, ভারত এক ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে আইনের দৃষ্টিতে সকলেই সমান। ভারতে বর্তমানে 28টি অঙ্গরাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। তো চলুন জেনে নিই ভারতের সেটি কোন রাজ্য যেখানে শুধু মুসলিম আর মুসলিমই বসবাস করে। তার আগে এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। লাক্ষাদ্বীপ ভারতের একটি কেন্দ্রশাসিত রাজ্য, যার গঠন 1956 সালে হয়েছিল। ভারতের দক্ষিণ পশ্চিমে অবস্থিত লাক্ষাদ্বীপ। আয়তনের বিচারে ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত রাজ্য লাক্ষাদ্বীপ, যার আয়তন মাত্র 32 বর্গ কিলোমিটার। এই কেন্দ্রশাসিত রাজ্যে মোট দ্বীপের সংখ্যা 36টি, যার মধ্যে 7টি দ্বীপে মানুষ রয়েছে। ভারতীয় পর্যটকদের জন্য 6টি দ্বীপে যাওয়ার অনুমতি আছে। এই কেন্দ্রশাসিত অঞ্চলের মোট জনসংখ্যা 66,743 জন। এই কেন্দ্রশাসিত অঞ্চলে কোনো বিধানসভা নেই, যার ফলে এই রাজ্যে এখানে কোনো মুখ্যমন্ত্রীর পোস্টও নেই। এখানে মুখ্যমন্ত্রীর বদলে মুখ্য প্রশাসক হয়। এই কেন্দ্রশাসিত অঞ্চলে মাত্র একটি লোকসভা সিট রয়েছে। এখানকার হাইকোর্ট হল কেরল হাইকোর্ট, অর্থাৎ কেরল হাইকোর্টের মধ্যে পড়ে এই রাজ্যের বিচার ব্যবস্থা। লাক্ষাদ্বীপের অধিকাংশ মানুষ মালয়ালম ভাষায় কথা বলেন। কিছু মানুষ হিন্দি এবং ইংরেজি ভাষা ব্যবহার করেন। লাক্ষাদ্বীপের রাজধানী কাভারাত্তি। লাক্ষাদ্বীপে 96.57% মানুষ ইসলাম ধর্মের অনুসারী মুসলমান এবং সেখানে 2.77% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। এখানকার মানুষের প্রধান পেশা নারিকেলের চাষ এবং মাছ ধরা। লাক্ষাদ্বীপের মোট জনসংখ্যা 66,743 জন, যেখানে মুসলিম জনসংখ্যা হচ্ছে 63,744 জন এবং হিন্দু মানুষ রয়েছেন 1830 জন। অন্যান্য ধর্মের জনসংখ্যা রয়েছে 1179 জন। এই ছিল ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত রাজ্য লাক্ষাদ্বীপ। জনসংখ্যার শতাংশের বিচারে ভারতের কেন্দ্রশাসিত রাজ্যগুলির মধ্যে সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যা রয়েছে এই রাজ্যে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।